গত মাসে আমাদের বিল হয়েছিল নয়শো টাকার মতো, কিন্তু স্মার্ট মিটার লাগাইছে তেরো ছয় দুই হাজার পঁচিশে লাগাইছে গত মাসে, আর এই মাসে এখন বিল আইছে একষট্টি হাজার চারশো একাশি টাকা। এটা কিভাবে এত টাকা আসলো, এটা তো বুঝতে পারতেছি না।
আমি কি করব? বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
আমরা আমার বাড়ি হলো বনকর, ওয়ার্ড নাম্বার সেভেন। গত মাসে আমাদের বিল হয়েছিল নয়শো টাকার মতো, কিন্তু স্মার্ট মিটার লাগাইছে তেরো ছয় দুই হাজার পঁচিশে লাগাইছে গত মাসে, আর এই মাসে এখন বিল আইছে একষট্টি হাজার চারশো একাশি টাকা। এটা কিভাবে এত টাকা আসলো, এটা তো বুঝতে পারতেছি না। আপনারা সবাই জানাইতেছি, যারা যারা আবার স্মার্ট মিটার লাগাইছে একবার বিলটা আপনারাও দেখেন কত আইছে না আইছে।
আমি কি করব? বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।